ঈদ মিলনমেলা ও সম্প্রীতি উৎসব উপলক্ষে ডে নাইট প্রো কাবাডি প্রতিযোগিতার আয়োজন করে পায়রাদ্বীপ মুনস্টার ক্লাব। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে খলিশা ভাঙায় পায়রাদ্বীপের এই কাবাডি খেলা প্রতিযোগিতাকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, এলাকাবাসীর কাছে মানুষ ও জেলা পরিষদের সদস্য শেখ আনোয়ার উদ্দিন সহ ক্লাবের সভাপতি শামীম আলী খান, সহ সভাপতি ইউনুস মল্লিক, সম্পাদক ফারুক মল্লিক, সহ সম্পাদক খাইরুল মল্লিক, যুগ্ম কোষাধ্যক্ষ শেখ মান্নান ও শেখ মুক্তার সহ ক্লাবের অন্যান্য সদস্য ও এলাকাবাসী। এই কাবাডি প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ট্রফি সহ তিরিশ হাজার এক টাকা, দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ কুড়ি হাজার এক টাকা।
প্রতি বছরই ঈদ উৎসব উপলক্ষে এখানে পায়রাদ্বীপ গ্রামের মুনস্টার ক্লাব খেলার আয়োজন করে থাকেন। শুধু খেলা নয়, বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন একেবারে ঈদ উৎসবের প্রথম দিন থেকে, যেদিনকে ঈদ উৎসব পালিত হয় দু তিন দিন ধরে অনুষ্ঠান চলে। আজকে তার সমাপ্তি অনুষ্ঠান। সেখানে আমরা মহিলা, যারা মহিলারা তারা কাবাডি খেলছেন, সেই প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করতে এসেছিলাম। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার আনোয়ার উদ্দিন, আমাদের গ্রামসভার মেম্বার সুপর্ণা ত্রিপাঠী সহ এখানকার বহু গোবিন্দ দেবনাথ সহ সুজাত ভাই সহ সবাই উপস্থিত ছিলেন। বহু মানুষ, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছেন। মায়েরা ঘর ছেড়ে সবাই খেলার মাঠে চলে এসছেন। আমরা শুধু এই ক্লাবকে এবং খেলোয়াড়দের উৎসাহিত করার জন্যে এই অনুষ্ঠানে আমরা যোগ দিয়েছি। আগামী দিনেও যত মুনস্টার ক্লাব আরও বেশি করে এই এলাকার এক মানুষকে একটা ছাতার নিচে সবাইকে রেখে যাতে এই এলাকায় শান্তি বিরাজ করে, তার জন্যেই পবিত্র খুশির ঈদ উৎসব উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে আমরা এসেছি।
সমস্ত ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল খেলাতে এবার মহিলাদের আহ, যোগদানের গুরুত্ব বাড়ছে এবং প্রতিটা জায়গায় কম্পিটিশনও বাড়ছে, এটাকে কিভাবে দেখছেন?
শুধু খেলাতে নয়, মহিলারা আজকের আমাদের এই বাংলায় মহিলারা এবং দেশে মহিলারা অগ্রভাগে যাচ্ছে। যে কোনো বিষয়ে মহিলারা আজকের শিক্ষাই বলুন, খেলাতে বলুন, সাংস্কৃতিক জগতেই বলুন, মহিলারা সবাই অগ্রভাগে আজকে তারা এগিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত আনন্দের বিষয়।
এক মাস রোজা রাখার পরে আমরা পায়রাদ্বীপ মুনস্টার ক্লাবের পক্ষ থেকে পবিত্র ঈদ উপলক্ষে প্রতি বছর আমরা প্রো কাবাডি টুর্নামেন্ট করে থাকি।
কোন দিকে পয়েন্ট আসবে? একের অধিক পয়েন্ট, তবে সেটা হচ্ছে মুর্শিদাবাদ দলের খাতায় দুটি পয়েন্ট, অর্থাৎ আট থেকে দশ পয়েন্টে পৌঁছে গেল দল।
তার সঙ্গে এবছর তিন দিন ব্যাপী ছোটো ছোটো বাচ্চাদের এবং গ্রামের প্রত্যেক মহিলা এবং পুরুষদের নিয়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাও করেছি এবং বস্ত্র বিতরণ। আজকের লাস্ট দিন, লাস্ট দিনে আমরা প্রো মাপের প্রো কাবাডি টুর্নামেন্ট করছি।
দুটি লিডারশিপ উনিশ এবং দশ, রেড করবেন নদিয়া।
মহিলা টিম চারটা এবং পুরুষ টিম আটটা টিম।
প্রাইজ মানি কি আছে?
প্রাইজ মানি পুরুষদের রয়েছে ট্রফি সহ তিরিশ হাজার এক টাকা এবং রানার্স ট্রফি রয়েছে কুড়ি হাজার এক টাকা।
লাইনম্যান
এবং
কোন কোন জায়গা থেকে এসেছে?
উনিশ এবং দশ।
হরিয়ানা, পাঞ্জাব, উড়িষ্যা, ঝাড়খণ্ড সব বাইরের প্লেয়ারই।
ম্যাচের মধ্যে যে উত্তেজনাটা কিন্তু ফিরেছে, কারণ যেখানে মুর্শিদাবাদ দল ধীরে ধীরে ম্যাচের ম্যাচ থেকে
যেহেতু গ্রামের ভিতরে খেলা, মানুষের মধ্যে উদ্দীপনা কি দেখতে পাচ্ছি?
আমাদের এই দিনটা যে মুনস্টার ক্লাব আজ প্রায় তিন বছর যে করাচ্ছে, এই দিনটা এই এলাকা সহ মানে এই গ্রাম সহ এলাকায় যে এই দিনটা কবে আসবে ওরা অপেক্ষা করে থাকে।
এদিকে চমৎকার ট্যাকেল, তবে ট্যাকেল হয়েছে নাকি লিডারশিপ সেটা কিন্তু দেখতে হবে। এদিকে লিডারশিপ আরো একটি পয়েন্ট বাড়লো, এগারো পয়েন্টে পৌঁছে গেল দল, অর্থাৎ আট পয়েন্টের লিড।
তাই আমরা এই দিনটাকে মানে সামনে বছর থেকে এবছর আরও বড় ধরনের
লিডটাকে কিন্তু ভাঙতে হবে, অর্থাৎ একটিবার যদি অল আউট করতে পারেন তাহলে আবার কিন্তু ম্যাচে ফিরবেন।
খেলাটাকেও বড় করেছি এবং আয়োজনটাকেও আমরা বড় করেছি মানুষকে স্বতঃস্ফূর্ত করার জন্য।
চমৎকার ট্যাকেল।